তো যে বন্ধুরা কেমন আছো? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য তোমাদের সঙ্গে। তো আজকে সকাল সকালে এসে গেছি, তো একটু ফুল প্রথমে তুলে নেব। আজকে অন্য কিছু দেখাচ্ছি না, একটু হারভেস্টিংই দেখাবো। তো এই যে দেখো নতুন একটা জিনিস আমার বাগানে, আমার হলুদ গোলাপ ফুটতে শুরু করেছে, কলি প্রায় ফোটা ফোটা হয়ে এসেছে। আর এখানে একটা লাল গোলাপও ফুটছে। শীতের মধ্যে তো দারুণ হয়েছিল গোলাপটা, তোমাদেরকে দেখিয়েছি। তো এখন গরম, প্রচণ্ড রোদ, আর গাছগুলো ওইভাবে নিতে পারছে না, যার জন্য ফুল ভালো হচ্ছে না। তো প্রথমে একটু ফুল তুলে নেই পূজার জন্য। প্রচণ্ড অনেক সুন্দর সুন্দর নয়নতারা ফুল ফোটে যে। আর ফুলের সাইজগুলো দেখো অনেক বড় বড়। এগুলো প্রতিদিনই পূজার জন্য তুলে নেওয়া হয়, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আজকে এসেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। তো এই যে দেখো এখানেও অনেকগুলো ফুল ফুটে আছে। আর এই যে এখানে অ্যাডেনিয়ামগুলো দারুণ ফুটছে, দারুণ সুন্দর কালার অ্যাডেনিয়ামটার। এই যে বেশ সুন্দর লাগছে অ্যাডেনিয়ামটা। তো এখানেও কিছুটা নয়নতারা ফুল আছে, এখান থেকে তুলে নেব। আমার সারা বাগানেই অনেক নয়নতারা ফুলের গাছ, ভালোই লাগে ফুলগুলো ফুটলে। তো এই যে এখানে ডালিয়া তো এখনও ফুটছে, বেশ সুন্দর। শীতের মধ্যে অনেক বড় বড় সাইজ ছিল এগুলো, তো এখন এগুলোর সাইজ বেশ ছোট, তো তবু যে ফুটছে এটাই অনেক। আর এখানে দেখো আমি এখানে এটা হচ্ছে কি ফুল বলে, সেটা হচ্ছে টাইম ফুল না কি ফুল বলে, তো সেটা হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। মানে অনেকগুলো করার ইচ্ছা আছে পুরাটা টব জুড়ে, খুব সুন্দর লাগে ফুটলে পরে, তো সেটাই এখানে বসিয়ে দিয়েছি। গাছগুলো লেগেও গেছে, তারপর দেখা যাক কি হয়। আর এই জায়গায় দেখো কি সুন্দর বেলি ফুল ফুটেছে। তো বেলি ফুলের এবার হচ্ছে তেমন একটা কলি আসেনি এখনো গাছ জুড়ে, কয়েকটা কয়েকটা কেবল ফুটছে। তো এখানে একটা নতুন ফুল ফুটবে জবা, এটার কালার কেমন হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে বন্ধুরা আমার একটা বাগানে ফুল ফুটে, এই ফুলটার নাম আমি জানি না, খুব সুন্দর লাগে ফুলটা। এটা আমার বাগানে অনেক জায়গাতে আছে, এই যে এই যে এখানেও আছে।
তো ফুলটার নাম আমি জানি না, বেশ ভালোই লাগে ফুলটা। তো আজকে অনেকগুলো ফুল নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো হারভেস্টিংও আছে, সেগুলো দেখাবো। এখানে দেখো তার আগে কতগুলো বেগুনের চারা দিয়েছি ছোট্ট একটা ইসের মধ্যে। বেগুনের চারাগুলো বেশ সুন্দর পুষ্ট হয়েছে, কিন্তু এগুলো তুলে বুনে দিতে হবে অন্য জায়গাতে, না হলে কিন্তু এগুলো এই হবে না। তো বুনে দিতে হবে, থাক এখানে এরকমই। আর এই যে এখানে দেখো ক্যাপসিকাম কিন্তু এখনও ধরছে, বেশ সুন্দর ক্যাপসিকাম। আর সিমের গাছটা মনে হয় এবার তুলে দিতে হবে, কারণ সিম তো আর হচ্ছে না, গরম পড়ে গেছে প্রচণ্ড, শুধু পাতা বাইছে। আর এখন তুলে দিতে দেব, কারণ ভালো হবে না। এই যে এখানে বেগুন হয়েছে বেশ সুন্দর। তো চলো হারভেস্টিংগুলো সেরে নিই। আর এখানেও কিন্তু একটা জবা ফুল ফুটছে, এটারও কালারটা বেশ সুন্দর হবে মনে হচ্ছে। তো কেমন হয় সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে প্রথমে এখান থেকে একটা বেগুন তুলে নেব, একটা ছোট্ট বেগুন হয়ে আছে এখানে, এদিকেও আর একটা বেগুন হয়ে আছে। আর তার সাথে তুলে নেব এই যে পেঁয়াজের বীজ। এই বীজগুলো বড় মানে তৈরি হয়ে গেছে, এখন না তুলে নিলে ফেটে ফেটে যাচ্ছে। আর এখানেও একটা ছোট্ট বেগুন গাছে অনেকগুলো বেগুন ধরেছে। এই যে গরমের সময় প্রথম প্রথম তো বেগুনের সাইজগুলো খুব একটা ভালো হচ্ছে না, তো পরে হয়তো বা সুন্দর হবে একটু বৃষ্টি পড়লে। এটা নষ্ট হয়ে গেছে। আর এখানেও ফুল আসছে কিন্তু হয়নি এখনো, আস্তে আস্তে হচ্ছে হোক। তো এখানে আবার চলে এসেছি ফুলের কাছে। তো দেখুন এখানে টগর ফুলও কিন্তু বেশ সুন্দর হচ্ছে। একটা এরকম টগর গাছ থাকলে দারুণ ফুল, ফুল কলিতে ভরে গেছে। তো এরকম একটা গাছ আপনারা রাখতে পারেন। এটা গরমের ফুল, বেশ সুন্দর ফুলও দেয়, ভালোই লাগে দেখতে। বেশ বড় বড় পাপড়িওয়ালা, এই যে দারুণ কিন্তু ফোটে ফুলগুলো। তো এই যে গরমে আমরা যে গাছগুলো করি ফুলের, এদের মধ্যে কিন্তু এই গাছটা বেশ সুন্দর, কিছুটা সেন্টও আছে ফুলে। আর এই যে দেখুন গাছে কিন্তু নতুন করে মালবেরিও পাকতে শুরু করেছে, আবার নতুন করে ধরেছে। এই যে এখানে একটা পাকা পেলাম। তো সবই মোটামুটি পাকছে। এটা বেশিরভাগই পাখির পেটেই যায়, খাওয়া হয় না নিজেদের। আর এই যে এখানে আবার চলে এলাম, এই যে এখানে দু একটা টমেটো পেকে পেকে আছে, এগুলো একটু তুলে নেব। আর একটু এখানে বেগুন হয়ে আছে, বেগুনটাও তুলে নেব। তো আজকে হারভেস্টিং বলতে এইগুলোই। গরম পড়ে গেছে, তেমন একটা গরমের সবজি এখনও তৈরি হয়নি, হচ্ছে আস্তে আস্তে। তো সবই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এই যে দারুণ একটা মরিচের গাছ হয়েছে, এটা বোম্বাই মরিচ বলে দিয়েছিল, জানি না কি মরিচ হবে, যদি জানেন তো আপনারা জানাবেন।
তো এই যে এইটুকু ছিল আজকে আমার হারভেস্টিং, ছোট্ট একটা ভিডিও, কেমন লেগেছে জানাবেন। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছে তারা চ্যানেলটা দেখে গেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো সামনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আসছে। এর পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।